Peptide ও Protein. Peptide আর প্রোটিনের মধ্যে পার্থক্য করতে গিয়ে অনেকেই সমস্যায় পড়ে। মূলত মনে রাখবে দুটো জিনিসই হচ্ছে এল অ্যামাইনো অ্যাসিডের পলিমার, অর্থাৎ এল অ্যামাইনো অ্যাসিড জোড়া লেগে লেগে Peptide আর Protein তৈরি হয়, এবং এই দুইটোই হচ্ছে Peptide বন্ধন দ্বারা তৈরি। Peptide বন্ধন দ্বারা তৈরি, দুটাতেই Peptide বন্ধন থাকবে। জাস্ট পার্থক্যটা কি মনে রাখো, পেপটাইডে ধরো অল্প সংখ্যক অ্যামাইনো অ্যাসিড থাকে, ধরো 30 থেকে 80টার মতন ধরো অ্যামাইনো অ্যাসিড রয়েছে। আর ধরো Protein যখন আমরা বলে থাকি সেগুলো হচ্ছে একটু লং চেইনের হয়, ধরো তুমি 300 অ্যামাইনো অ্যাসিড আছে এমন জিনিসগুলোকে, এমন চেইনগুলোকে Protein বলে থাকো। সত্যি কথা এই যে রেঞ্জগুলো, এই রেঞ্জের কোনো বাধা ধরা নেই। দেখা গেছে 100 অ্যামাইনো অ্যাসিডের একটা চেইনকে কেউ Peptide ডাকে, কেউ Protein ডাকে। তাই Peptide আর Protein কথাটাকে মানুষ ইন্টারচেঞ্জেবলি ইউজ করে থাকে। বাট যেটা জানা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Peptide এবং Protein দুইটাই Peptide বন্ধন দ্বারা তৈরি। Peptide চেইন হচ্ছে আমরা একটু ছোট চেইন বোঝাতে ব্যবহার করে থাকি, আর Protein কথাটা একটু বড় অ্যামাইনো অ্যাসিডের চেইন বা শিকল বোঝাতে ব্যবহার করে থাকি। তাই মনে রাখো, ছোট অ্যামাইনো অ্যাসিডের শিকলকে বলবো Peptide, বড় অ্যামাইনো অ্যাসিডের শিকলকে বলে থাকবো Protein.